আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন ধরে আমি ভিডিও দিতে পারতেছিলাম না কিছু সমস্যা থাকার কারণে। এই যে টিন আর কাঠ এনেছি, এই ছোট্টখাটো একটা কোয়েল পাখির জন্য ঘর দিব বলে। আপনারা জানেন আমি কিছু কোয়েল পাখি পালন করি, আর এই কোয়েল পাখি পালন করার জন্য আমি একটা খাঁচা বানাই। এই খাঁচাটা আমি ঘরের বারান্দায় রাখি, আর ঘরের বারান্দায় রাখার কারণে পরিবেশটা একটু নোংরা দেখা যায় আর ঘরের ভিতরে একটু গন্ধ যায়। তার জন্য এই জায়গাটা খালি পড়েছিল, সেই জন্য এই জায়গাটা নির্বাচন করি ছোট্টখাটো একটা ঘর দিব বলে। তো বেশ কয়েকদিন ধরে ঘর দেওয়ার চিন্তা ভাবনা করতেছিলাম, কিন্তু বৃষ্টি থাকার কারণে রীতিমতো ঘরটা দিতে পারতেছিলাম না। তারপর হঠাৎ দেখে একদিন সকাল সকাল রোদ উঠতেছে। তারপরে দাদুকে ফোন দিলাম যে দাদু আজকে তো রোদ উঠতেছে, টিন কাঠ সব কিছু রেডি আছে, আপনি বলেছিলেন আজকে এসে পড়েন। তো দাদু কথা শোনার পরে তাড়াতাড়ি করে জলদি করে এসে পড়ে, এসে আমার কাজটা শুরু করে দেয়। তো দাদু যেহেতু একটু মুরব্বী মানুষ, তার জন্য আমি একটু পাশাপাশি দাদুকে হেল্প করতেছিলাম, দাদুকে টিন উঠিয়ে দিচ্ছিলাম, যা যা জিনিসপত্র লাগে দাদুকে তার সাথে সাথে সহযোগিতা করতেছিলাম। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের খামারের কাজ প্রায় শেষ, এখন শুধু নেট লাগানোর বাকি আছে। আমি ভাবছিলাম হয়তো এই কাজটা করতে 2 দিন লাগবে, কিন্তু দাদু একদিনে এই কাজটা করে দিছে। আর একদিনে কাজটা করার কারণে আমার অনেক উপকার হয়েছে। তো আলহামদুলিল্লাহ নেট লাগানোর পরে আমাদের খামারের কাজ সম্পূর্ণ শেষ হবে, কিন্তু আরেকটা কাজ তারপরে চোখে পড়লো, সেটা হচ্ছে দরজা। কারণ দরজা না থাকলে তো সমস্যা হবে, তার জন্য আব্বু নারিকেলের কিছু বেতি দিয়ে দরজা বানিয়ে দিতেছিল। আর এই দরজাটা কিছুদিনের জন্যই থাকবে, তারপর আমি কাঠ টিন দিয়ে সুন্দর করে একটা দরজা বানিয়ে নিব। আর এই ঘরটা মোটামুটি লম্বা আছে, কিন্তু পাশ একটু কম আছে, কিন্তু লম্বা আছে, না হইলেও এখানে 1000 কোয়েল পাখি পালন করা যাবে। তো তারপরে ফাইনালি আমি নেট লাগানোর পরে, পর্দা লাগানোর পরে এই যে দেখতেছেন ফাইনাল একটা লুক দেখা যাইতেছে। তো আর জানি না কীরকম হয়েছে, তবে আমার কাছে ভালো হয়েছে। এখন কোয়েল পাখিগুলো নিরাপদে থাকবে, ভালো থাকবে এবং তাদের যত্ন আমি সুন্দরভাবে নিতে থাকবো। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমার খামারের জন্য সবাই দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।